মসজিদ করছে তাই সাসপেন্ড করছি, তাহলে মুসলমানকে কোনো একটা জায়গায় যেন মানে মনে হচ্ছে কোণঠাসা করা হচ্ছে। রাজ্যের সিএম মন্দির করছে, এটা ধর্মীয় ভাবাবেগ নয়? দাদা কিন্তু বলেছিল বৌদ্ধ ধর্মে শান্তি আছে, ইসলাম ধর্মে অশান্তি আছে। ও তো বৌদ্ধ ধর্মের লোক, ইসলামের নয় তো। পাবো তো সবচেয়ে বড় পশ্চিমবাংলা বিজেপির এজেন্ট কে? মমতা। ফিরহাদ হাকিমের দলের যে মেন মাথা সুপ্রিমো, সে তো নিজে।
হুমায়ুন কবিরকে আপনাদের দলের না, আপনিও তাকে দলের।
যাতে করে নওশাদের দিকে মানুষ চলে না যায়, ভয় দেখানো হচ্ছে। টিএমসি তো নিজের দলটাই বিজেপির, আর সবচেয়ে বড় সেই বিজেপির এজেন্ট হচ্ছে পশ্চিমবাংলায় মমতা। যে পশ্চিমবাংলায় বিজেপিকে এনেছে সে নিজে স্বীকার করেছে আনন্দবাজার পত্রিকায়। মসজিদটা তো আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে শহীদ করেছে আমার দেশে স্বাধীনতার পরে, যেখানে সংবিধান বলছে স্বাধীনতার পরে যে যেখানে যে হালে আছে সেভাবে থাকবে, কারণ দেশে সবার অবদান রয়েছে স্বাধীনতাতে। এখানে বলার তো কিছু নয়, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে, আমরা দেশের সুপ্রিম কোর্টে সম্মান দিই, কিন্তু যে বিচারপতি রায় দিয়েছে সে রায়কে সংবিধান বিরোধী হয়েছে। আমরা আস্থার উপর রায় দিয়েছে, আমরা এটাকে খুব দুঃখ প্রকাশ করছি। এবং আজকে আমরা মানুষকে যুগে যুগে এই বাণীটা শোনাবো, এই কথাটা বলবো যে আমাদের একটা ঐতিহাসিক মসজিদ ছিল, করেছে বাবর, কিন্তু মসজিদ তো আল্লাহর ঘর। বাবর সে এই দেশকে শাসন করেছে না শোষণ করেছে, ইতিহাসের পাতা তো বলছে বাবর দেশকে সাজিয়েছে। এবারে আজকে কেউ যদি বলে শোষণ করেছে আর কেউ যদি বলে সে সাজিয়েছে, সেটা ডিবেটের বিষয়, সেটা রাজনীতির বিষয়, সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু মসজিদটা তো আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে শহীদ করেছে আমার দেশে স্বাধীনতার পরে, যেখানে সংবিধান বলছে স্বাধীনতার পরে যে যেখানে যে হালে আছে সেভাবে থাকবে, কারণ দেশে সবার অবদান রয়েছে স্বাধীনতাতে। তাহলে সেই জায়গাতে আজকে দেশের একটা ঐতিহ্যের মসজিদকে শহীদ করে দেওয়া হলো এবং দেশের সর্বোচ্চ আদালত সেটা আস্থার উপর বিশ্বাস দিল, এটা আমাদের কাছে খুব দুঃখজনক এবং দেশের জন্য খারাপ মেসেজ। যে এই বিষয়টা আমি উনি করছে, ঠিক করছে কি ভুল করছে, এই নিয়ে অনেকে আমায় জিজ্ঞেস করেছে, আমি বলেছি বিষয় পরে বলবো। তবে এতটুকু বলতে পারি, কেউ যদি মসজিদ করার জন্য সাসপেন্ড হয় আর তার কারণ যদি এটাই দেখানো হয় যে মসজিদ করছে তাই সাসপেন্ড করছি, তাহলে মুসলমানকে কোনো একটা জায়গায় যেন মানে মনে হচ্ছে কোণঠাসা করা হচ্ছে এবং তাকে মুসলমানকে তাদের অধিকার থেকে তাদের কোনো রায় বা অধিকারকে দেওয়া হচ্ছে না, এটা মনে করি।
আমরা দেখলাম ফিরহাদ হাকিমকে দিয়ে সাসপেন্ড করানো হলো। এই প্রথম দেখা গেল যে কোনো ফিরহাদ হাকিম কাউকে সাসপেন্ড করছে, তাও মুসলিমদের জন্য। কীভাবে দেখছেন বিষয়টা?
না, সে তার দলে কাকে দিয়ে করবে সেটা তাদের ব্যাপার তো। তবে এই বিষয়টা দিয়ে আপনি কি বুঝাতে চাইছেন? ফিরহাদ হাকিমকে মুসলমান আর মুসলমানকে দিয়ে করছে এটা ভাবছেন নাকি? এরম ভাবছেন? ফিরহাদ হাকিম তো বলেছিল বৌদ্ধ ধর্মে শান্তি আছে, ইসলাম ধর্মে অশান্তি আছে। ও তো বৌদ্ধ ধর্মের লোক, ইসলামের নয় তো। মসজিদ করছে, তাহলে তো আমাদের রাজ্যের সিএম মন্দির করছে, এটা ধর্মীয় ভাবাবেগ নয়?
আপনার ভাই নওশাদ সিদ্দিকীকে কদিন আগে ফিরহাদ হাকিম বলেছে যে কতদিন আর বিজেপির চামচাগিরি করবে।
টিএমসি তো নিজের দলটাই বিজেপির, আর সবচেয়ে বড় সে বিজেপির এজেন্ট হচ্ছে পশ্চিমবাংলায় মমতা। যে পশ্চিমবাংলায় বিজেপিকে এনেছে সে নিজে স্বীকার করেছে আনন্দবাজার পত্রিকায় যে বিজেপিকে ফন্ড এনে লড়বো। তার মানে বিজেপি ফন্ডে থাকলে বাকি যারা বিজেপিকে অপছন্দ করে তাদের ভোটটা ফ্রিতে পাবো। তো সবচেয়ে বড় পশ্চিমবাংলা বিজেপির এজেন্ট কে? মমতা। ফিরহাদ হাকিমের দলের যে মেন মাথা সুপ্রিমো, সে তো নিজে। এগুলো বলতে হয় কেন? যাতে করে নওশাদের দিকে মানুষ চলে না যায়, ভয় দেখানো হচ্ছে।
কি বলবেন যে আজকের এই যে বাবরি মসজিদের উদ্ঘাটন কিভাবে দেখছেন?
আমি এই বিষয়টা বললাম, পক্ষে বিপক্ষে আমি কিছু কথা বলতে চাই না, এই বিষয়ে পরে কথা বলবো, কেন এটা খুব সেন্সিটিভ বিষয়, তো এটা নিয়ে অনেক ভাবা চিন্তা করে কথা বলা দরকার।
হুমায়ুন কবিরকে আপনাদের দলের না, আপনিও তো একজন দলের পৃষ্ঠপোষক।
পৃষ্ঠপোষক হলেও এখন দলের সর্বোচ্চ হাতের দায়িত্ব নওশাদ সিদ্দিকী, সে বলতে পারবে,
আইএসএফ থেকে কল গেছে বলছে তো ফিরহাদ।
সেটাও নওশাদ সিদ্দিকী বলতে পারবে।
ভাইজান, একটা কোশ্চেন বলছি, রাজনৈতিক নেতারা মুসলমানদেরকে ইস্যু দেখিয়ে ভোট নিচ্ছে, কিন্তু সমাধান দিচ্ছে না, যেমন ওয়াকাফ আছে, ওবিসি।
এটা মুসলমানদেরই দোষ তো, নিজেদের ঘরে যদি নিজেরা ভালো না চাই তাহলে সবাই তো লুটবে আমাদের ঘরে, না? আমি যদি লুটার সুযোগ দিই সে তো লুটবে। অতএব কোনো একটা জিনিস থেকে শিক্ষা নেওয়া দরকার। শিক্ষা যদি নেয় আমার কম, আগামীতে তাহলে আমার কম নিরাপদে থাকবে।
আপনার চাচা তহা সিদ্দিকী তিনি রিপাবলিকে ইন্টারভিউ দিয়ে বলছে তিনি মমতা ব্যানার্জি স্পষ্ট করুক তিনি আমাদের কথা শুনে চলবে নাকি বিজেপি আরএসএস এর কথা শুনে চলবে, তিনি কি চাইছেন?
দেখুন, আমি পরিবার নিয়ে কোনো কথা বলি না, যিনার কথা বলছেন উনি টিএমসির পক্ষপাতিত্বই করে এসছেন একদিন। এবার তিনার এখন মনে কি আছে না আছে আমি কারো মনের মধ্যে ঢুকতে পারবো না। পরিবারের ব্যাপারে আমি।